PSL এ নাহিদ রানার গতির ঝড় দেখে বেশ রীতিমতোই অবাক ছিলেন সকল ধারাভাষ্যকর। নাহিদ রানাকে নিয়ে একই বলেন পাকিস্তানের সুপার লিগ PSL এর ধারাভাষ্যকর, যা শুনে বেশ রীতিমতোই অবাক ছিল পেসার জালমিসের অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান। হ্যাঁ দর্শক, তারও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। দর্শক, ইতিমধ্যেই শেষের পথে পাকিস্তানি সুপার লিগ PSL এর এবারের আসর, তবে সেখানে যেন চান্স পেয়েছেন বাংলাদেশের তরফ থেকে সবচেয়ে গতিধারী বোলার নাহিদ রানা। পেসার জালমিসের হয়ে আজ মাঠে খেলতে নেমে যেন অগ্নিঝরা বোলিংয়ে তাণ্ডব করেছেন তিনি। মাত্র তিন ওভার বোলিং করে ষোলোটি রান খরচ করে গুরুত্বপূর্ণ চারটি উইকেট শিকার করেছেন নাহিদ রানা। আর অপরদিকে এই নাহিদ রানা বোলিংয়ের তাণ্ডব দেখে বেশ রীতিমতোই অবাক ছিল স্টেডিয়ামে বসে থাকা সকল ধারাভাষ্যকর। রীতিমতোই যেন নাহিদ রানাকে প্রশংসায় ভাসাতে ভোলেননি পাকিস্তানের সুপার লিগ PSL এর ধারাভাষ্যকর। আর অপরদিকে ধারাভাষ্যকরের এমন প্রশংসা শুনে যেন রীতিমতো অবাক ছিলেন মোহাম্মদ রেজওয়ান। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ নাহিদ রানার অগ্নিঝরা বোলিংয়ের তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।